বৈদিক মতে সাত পাক ঘুরে বিয়ে সরেছেন শ্বেতা রুবেল। বিয়েতে কেমন সাজ হবে নায়িকার, তা নিয়ে তার অনুরাগীরা অপেক্ষা করেছিলেন। তারপর শ্বেতাকে বিয়ের সাজে দেখে সকলেই মুগ্ধ হয়ে যান। সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশংসায় ভরে দেন। স্টাইলিস্ট রুদ্র সাহা রবিবার একটি রিল শেয়ার করেছেন। সেখানে তিনি শ্বেতার সাজের নানা খুঁটিনাটি ভাগ করে নিয়েছেন দর্শকদের সঙ্গে। নায়িকার মেকআপ থেকে হেয়ারস্টাইল কে কে করেছেন সবটাই তিনি ওই ভিডিওতে শেয়ার করে নিয়েছেন। সেখানে থেকে জানা গিয়েছে যে দীপঙ্কর দে শ্বেতাকে তার বিশেষ দিনে সাজিয়েছিলেন। তবে মেকআপ আর্টিস্ট ছাড়াও দীপঙ্করের একটা পরিচয় রয়েছে। তিনি ছোট পর্দার অতি পরিচিত মুখ অহনা দত্তর স্বামী। ভিডিওয়ে রুদ্রকে বলতে শোনা গিয়েছে যে দীপঙ্করের আঁকা কলকা দেখেই নাকি প্রাথমিকভাবে শ্বেতার প্রেমে পড়েছিলেন রুবেল। তাই বিয়ের দিনও সেই বিশেষ কলকা নায়িকার কপালে এঁকেছিলেন দীপঙ্কর। বিয়েতে কলকা ছাড়াও শ্বেতার পরনে ছিল টুকটুকে লাল বেনারসি, সঙ্গে ম্যাচিং লাল ব্লাউজ পরেছেন তিনি। মাথায় লাগানো ছিল লাল নেটের ওড়না, সঙ্গে খোপায় বেঁধেছিলেন গাজরা। গা ভর্তি সোনার গয়নায় সেজেছিলেন নায়িকা। সঙ্গে সোনার মুকুট আর হাত ভর্তি মেহেন্দি তার বিয়ের সাজকে পূর্ণতা দিয়েছিল। অন্যদিকে রুবেল পরেছিলেন সাদা সিল্কের পাঞ্জাবি এবং ধুতি। তাদের বিয়ের লুক প্রকাশ্যে আসতে ভক্তরা তারকা দম্পতিকে ভালোবাসায় ভরে দেন। শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস যমুনা ঢাকি সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন। সেখানে থেকেই তাদের সম্পর্কের শুরু। তাদের সম্পর্কের কথা জানার পর তাদের অনুরাগীরাও দারুণ খুশি হয়েছিলেন। অন্যদিকে অহনাকে বর্তমানে অনুরাগের ছোঁয়া মেগাতে খলনায়িকা মিশকা সেন এর চরিত্রে দেখা যাচ্ছে। এই মেগার হাত ধরেই অভিনয় জগতে পা রেখেছিলেন অভিনেত্রী। তবে তার আগে অবশ্য মায়ের সঙ্গে ডান্স বাংলা ডান্স এর প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেছিলেন।